আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আর একটা ভিডিওতে। যারা পেজে দেখতেছেন তারা পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউবে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bpl এর ধামাকা শুরু হয়ে গেছে, অলরেডি দুই দিনের খেলা শেষ, যেখানে বাংলাদেশের ব্যাটারদের কি অবস্থা, বোলারদের কি অবস্থা সে বিষয়ে আলোচনা করার জন্য আজকে এই ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ করেই বলতেছি। বাংলাদেশ ক্রিকেটের বিশ্বকাপে যাওয়ার আগে বিপিএলটা হবে সেরা মঞ্চ, এটা সবাই বলছেন, সবাই জানি। বাংলাদেশের ক্রিকেট দলের অধিনায়ক, বাংলাদেশ ক্রিকেট দলের কোচ, বাংলাদেশের ক্রিকেট দলের সাবেক কোচ, বাংলাদেশের ক্রিকেটের বিসিবি বস সবাই বলছে যে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে Bpl এ কারণেই আয়োজন করা যেন তারা সেরা একটা প্রিপারেশন নিয়ে যেতে পারে। সো আমরাও চাই বিপিএলটা এবার তেমনই হোক, কিন্তু আমার চোখে ঠিক তেমনই Bpl একটা হইতেছে। যদিও শুরুর আগে বিপিএলকে নিয়ে অনেক বিতর্ক হয়, হ্যাঁ, অনেক টিম ছেড়ে চলে গেছে, কোচ টিম ছেড়ে চলে গেছে, সব তর্ক বিতর্ক দূর করে Bpl কিন্তু একটা ভালো জায়গায় চলে আসছে। সো সেখানে Bpl এর প্রথম দিন যে দুটা ম্যাচ খেলা হয়েছে হাই স্কোরিং ম্যাচ খেলা হয়েছে, দ্বিতীয় দিন একটু লো স্কোরিং ম্যাচ খেলা হয়েছে, কারণ বোলাররা দুর্দান্ত বল করছে। সো রান হচ্ছে এবার Bpl এ, ওই একশো বিশ পঁচিশ রানের কিন্তু কোনো দল এমন এবার Bpl এ নাই যে ব্যাট বলে যাচ্ছে না, মানে বল ঠিকভাবে ব্যাটে আসতেছে না, মারতে পারতেছে না, বল নিচে হচ্ছে, এমন কিন্তু দেখতে পাচ্ছি না। বোলাররা বাউন্স করতেছে, ইয়র্কার করতেছে, স্লোয়ার করতেছে, কাটার মারতেছে, মানে সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে। স্পিনার কিন্তু ভালো স্পিন করতেছে। কিন্তু আগে যে একটা Bpl ছিল যে স্পিনাররা খুব টান পাচ্ছে, ব্যাটসম্যানরা একশো বিশ রান যদি কায়দা করে কোনো টিম করে ফেলে, সেই জিনিসটা কিন্তু থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বের হয়ে আসছে এবার Bpl, অন্তত আমি আশা করি। এবং Bpl এর যে একটা ব্রডকাস্টিংয়ের ব্যাপার ছিল, যেটা নিয়ে সবার কমপ্লেন ছিল, সেটাও কিন্তু ভাই ঝকঝকে ফকফকে। যাই হোক, ন্যাশনাল টিমের ব্যাটার তামিমকে দিয়ে শুরু করি। তানজিদ হাসান তামিম এইবার এই বছরে অন্তত বাংলাদেশ ক্রিকেটে টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় একজন, এবং সেখানে সারা বিশ্বের যদি আপনি দশ থেকে পনেরো জন ব্যাটারকে দেখেন, তামিমকেও কিন্তু আপনি টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান গেটারদের মধ্যে পাবেন। কিন্তু সেই তামিমকে যখন তার ফর্ম অনুযায়ী রাজশাহী তাকে ডিরেক্ট সাইনিং করাইলো, সেখানে তামিম প্রত্যাশার বাতিটা জ্বালাইতে পারলো না। দুইটা ম্যাচ খেললো, দুইটা ম্যাচেই তামিম ব্যর্থ, এবং ব্যর্থতার পরিচয় দিয়েই তামিম চলে গেল। কারণ তামিম হচ্ছে আমাদের একটা অধারাবাহিক ক্রিকেটার, এটা আমরা সবাই জানি। তামিম একটা ম্যাচ যদি ভালো খেলে, পরের ম্যাচ তামিম খারাপ খেলবে, এটা গ্যারান্টি আমি অন্তত দেই। কারণ তার ক্রিকেট ক্যারিয়ারটা আমি এভাবেই দেখতেছি। ন্যাশনাল টিমে আসার পর থেকে তামিম এক ম্যাচ ভালো খেলে, দুই ম্যাচ খারাপ খেলে, আবার তৃতীয় ম্যাচে গিয়ে ভালো খেলবে, আবার চতুর্থ পঞ্চম ম্যাচ তামিম খারাপ খেলবে। তো এভাবে যদি তামিম যায় তাহলে রাজশাহী ওয়ারিয়ার্স কি তাকে ধারা প্রত্যেকটা ম্যাচ খেলাবে? কারণ রাজশাহী ওয়ারিয়ার্সে কিন্তু জিসানের মতো ক্রিকেটার বসে আছে। তাই এদিকটা হয়তো তামিমের একটু খেয়াল রাখা দরকার, যে জায়গা যেন আমি হারায় না ফেলি। এরপর যদি পারভেজ ইমনের দিকে আসি, পারভেজ ইমন তো ওপেনিং থেকে চার নম্বরে নেমে গিয়ে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, একদম প্রচুর ফর্মে আছে, ফিফটি প্লাস দুইটা ইনিংস। কারণ আমরা পারভেজ ইমনকে দেখি, তিনি ক্রিকেটের জন্মলগ্ন থেকেই একদম ওপেনিং করে, সেখানে হঠাৎ করে সিলেটে এসে টিম কম্পিটিশনের কারণে তাকে চার নম্বরে নেমে যেতে হয়েছে, কিন্তু তিনি সেখানে গিয়েও পারফরমেন্স করতেছে। কারণ পারভেজ হোসেন ইমন জানে যে আমি যেখানেই খেলি না কেন, যেখানেই আমাকে সুযোগ দেয় না কেন, আমাকে সব মোট কথা রান করতে হবে। আমি যদি রান করতে না পারি তাহলে কিন্তু আমাকে দল থেকে বাদ পড়তে হবে বা আমাকে ন্যাশনাল টিমে ঢোকার দরজাও আমার বন্ধ হয়ে যেতে পারে। কারণ Bpl টুর্নামেন্টটা এ কারণে আয়োজন করা হয়েছে, এখানে যারাই পারফরমেন্স করবে তাদেরকে কিন্তু বিবেচনায় রাখা হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য। সেখানে নাজমুল হোসেন শান্ত নেতৃত্ব হারাইছে, দল থেকে বাদ পড়ছে টি টোয়েন্টি। এরপর নাজমুল হোসেন শান্তর ব্যাটে প্রথমেই একটা সেঞ্চুরি প্রথম দিন, এরপর থার্টি প্লাস ইনিংস, এবং দুইটা ইনিংসে যদি আপনারা খেয়াল করেন নাজমুল হোসেন শান্ত কিন্তু টানা হিস্ট্রি কোনো ইনিংস খেলেনি। তিনি কিন্তু খুব ভালো সুন্দর বরাবরের মতো একটা ইনিংস খেলছে, যেগুলো আপনার চোখে ধরার কথা। এবং এখনও আট থেকে দশটা ম্যাচ বাকি আছে, শান্ত যদি চার পাঁচটা ম্যাচ ভালো খেলে দেয় টি টোয়েন্টি টিমে শান্তকে নিতে আপনি বাধ্য থাকিবেন। এরপর আসি জাকির আলী অনিকের কথা। বেচারা প্রথম ম্যাচ একদম যা ইচ্ছা তাইভাবে চলে গেল, দ্বিতীয় ম্যাচে একটু মোটামুটি রান করলো, তারপরেও সে রানটা আমার কাছে সাবলীল মনে হয় নাই, বা আমার কাছে মনে হয় নাই যে ইনিংসটা তার ক্ষেত্রে যায়। মাহিদুল ইসলাম অঙ্কন তিনিও ফিফটি প্লাস রান করছে, কিন্তু টানা হিসরা ইনিংস আমি বলবো অনেক কষ্টে ইনিংসটা মনে হয় খেলছে, কারণ লাইট পাইছে একটা, তারপরে কিন্তু তিনি সেঞ্চুরিটা করছে, মানে ফিফটিটা করছে। সো এরপর যদি আসি ঢাকা ক্যাপিটালসের সাইফ হাসান, সেখানে তিনি টোটালি ব্যর্থ, প্রথম ম্যাচে একদম ডাক মেরে চলে গেল। কিন্তু dhaka capitals এর সবচেয়ে ভালো ব্যাটিং লাগছে সাব্বির রহমানের ব্যাটিং, যিনি কিনা দশ বলে একুশ রান করছে। যে ইনিংসটা ছিল ঢাকা ক্যাপিটালসের জন্য একটা মারাত্মক লেভেলের ইনিংস, যে ইনিংস ছিল ঢাকা ক্যাপিটালের ম্যাচ জয়ী ইনিংস, যে ইনিংসটা যদি সাব্বির রহমান না খেলতো তাহলে dhaka capitals ম্যাচটা হেরে যেত। এবং সাব্বির রহমানের এই ইনিংসটাতে যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারাও দেখতে পাইছেন পাইছেন মনে হয় যে সাব্বির রহমান পুরো ম্যাচুরিটির সাথে ইনিংসটা খেলছে। সাব্বির রহমান সাবলীল ভঙ্গিতে অভিজ্ঞতা নিয়ে ইনিংসটা খেলছে, কারণ যে দশটা বল ফেস করছে প্রত্যেকটা বলেই দেখবেন সাব্বির রহমান যেটা বল যেভাবে খেলা যায়, যে বলটা যে পাশে যায় সেভাবেই খেলছে। ওই অফসাইডের বল জাকের আলীর মতো লেগে টেনে মারে নাই বা লেগের বল অফসাইডে ঘুরাইতে যায় নাই। সাব্বির রহমান ইনিংসটা দেখে আমার মনে হয় তার ব্যাটিং, যে দশটা বলে ব্যাটিং দেখা হয়েছে, নির্বাচকরা তার দিকে নজর রাখবে পুরো Bpl জুড়ে। এবং পুরো Bpl জুড়ে তিনি যদি ষোলো কলা পূর্ণ করে ভালো করার, তাহলে আমার মনে হয় সাব্বির রহমানকেও ন্যাশনাল টিমের বিবেচনায় নিয়ে আসলে আমার মনে হয় কোনো মানে অকারণ আমি খুঁজে পাবো না যে কেন সাব্বির রহমানকে বিবেচনায় নিয়ে আসেন নাই বা আসলেন। সেখানে সাব্বির রহমান অ্যাকসেপ্টই করবে ন্যাশনাল টিমে। সো বাংলাদেশ দলের ব্যাটারদের এই অবস্থা আপাতত। এখনও Rangpur riders খেলতে নামে নাই, লিটন কুমার দাস, নূর হাসান সোহান, তাওহিদ হৃদয়রা এখনও খেলতে নামে নাই। অপরদিকে আমাদের মুশফিকুর রহিম ভাইও কিন্তু রানের ফরা চালাচ্ছেন, যদিও তার টি টোয়েন্টিতে বা ফিরে ন্যাশনাল টিমে ফিরে আসার আর কোনো অপশন নাই, তিনি অবসরে চলে গেছে। সো বোলারদেরকে নিয়ে বলার আসলে কিছু নাই, কারণ বোলাররা সবসময় পারফরমেন্স করে বাংলাদেশের, বাংলাদেশের বোলাররা সবসময় ওয়ার্ল্ড ক্লাস হয়। মুস্তাফিজ বলেন, তাসকিন বলেন, হ্যাঁ হাসান মাহমুদ বলেন, শরীফুল বলেন, সবাই অনেক ফর্মে আছে। তো বাংলাদেশের বোলাররা যদি ব্যাটারদের মধ্যে গড়পড়তা পারফরমেন্স করতো তাহলে বাংলাদেশ ক্রিকেট এতদিন বিলীন হয়ে যেত। এটা আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বিশ্বাস করি। কিন্তু ব্যাটারদের যে ধারা অধারাবাহিকতা বা ধারাবাহিকতার অভাব, এটা যদি ব্যাটাররা ঠিক এই Bpl থেকে পূরণ করতে পারে যে আমরা ধারাবাহিক হব, ভালো রান করব এবং এই প্রিপারেশনটা নিয়ে যদি আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাই, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। আর যদি গড়পড়তা মানের ব্যাটিং, গড়পড়তা মানের প্রিপারেশন নিয়ে ওয়ার্ল্ড কাপে যাই, তাহলে আবার একটা শিক্ষা সফর আমাদের জন্য অপেক্ষা করতেছে।